আসসালামু আলাইকুম বুঝান, আজকে আমি আপনার গরুর মাংস কষা রেসিপি রাঁধতে যাই। আমি কড়াই রয়েছি তেল দিয়ে দিছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা বাটা রসুন বাটা, দিয়ে একটু ভাজা হেরা দিয়ে দিলাম এলাচি আর দারচিনি, দিয়ে হেরা একটু ইয়া দিলাম জিরা দিলাম, ধনিয়া দিলাম, মরিচ দিলাম আর দিলাম হলুদ। দিয়ে হেরে এটা কষানিতে দিলাম পানিটা দিয়ে হেরে কতক্ষণ পরে আইলাম, দিয়ে যে দেখুন কষানি হয়েছে। ওখান দিয়ে দিলাম গরুর মাংসটি, গরুর মাংসটি দিয়ে একটু লাড়াচাড়া দেয়া তো লবণ দেয়া ঘুরে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ পরে আইলাম, এই দেখুন মাংসতে পানি উঠছে আর এই যে সুন্দর হয়ে মনে হয় যে কষানি হইতেছে। তো আর একটু ঘুরে দিলাম, আর কতক্ষণ পরে আইলাম আবার লাড়া দিলাম একটু পর পর, যেহেতু আমি পানি দিছি না মাংস দিয়ে হইব তাহলে একটু পরে পরে লাড়া দিতেছি। এখন জলটা দিলাম, দেয়া হাইরা যে কতক্ষণ পরে আইলাম আর দেখুন এই যে বলক উঠে পড়ছে। আবার কতক্ষণ পরে আইলাম ডেকে দেহাইরা দেখুন আমার তরকারি কিন্তু প্রায় হয়ে যেতেছে। মানে যে প্রায় কমপ্লিট তরকারি। সবাই ভালো থাকবেন।